নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে ক্লিনিকে আছি। হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব আর বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে বলবো। আপনারা প্রত্যেক দিনই আমার ভিডিওগুলো দেখছেন এবং প্রত্যেক দিনই ফোন করে জানাচ্ছেন যে ওষুধ কিনে খেয়ে অনেকে কিন্তু সুস্থ হয়ে গেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে কল আসছে আমি যাতে ট্রিটমেন্ট করতে পারি। কারণ কি, কিছু কিছু অনেক ক্ষেত্রে বেশ কিছু কমপ্লেক্সিটি আছে, সবারই অনেক কমপ্লেক্সিটি থাকে। কারণ একটা দুটো ওষুধ খেলেই যে সব রোগ সেরে যাবে সেটা কিন্তু নয়। তাই ডিটেলস যদি চিকিৎসা করতে হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে যাওয়াটাই বেস্ট অ্যান্ড বেটার। কখনো ভিডিও দেখে যে সম্পূর্ণ সুস্থ হওয়া সেটা সম্ভব না, সেটা কখনোই কোনো যারা অনলাইনে ভিডিও দিয়ে ট্রিটমেন্ট শেখাচ্ছেন তাদের অবশ্যই সেটা সম্ভব নয়। তো আসল কথা হচ্ছে, বই পড়ে যেমন একটা দুটো ওষুধ লোকেরা খেতে পারে, ঠিক তেমনি আমাদের ভিডিওগুলো দেখে দুটো একটা ঔষধ লপারেতে খেতে পারে, কিন্তু কমপ্লিট চিকিৎসা অবশ্যই বুঝে সুঝে করতে হবে, তা নাহলে একেবারে সেরে যাওয়া অসম্ভব ব্যাপার। কিছু কিছু ক্ষেত্রে একটু ব্যতিক্রম দেখা যায়, কিছু কিছু ওষুধ রয়েছে যেগুলো সত্যি সত্যি একটা দুটো ওষুধই অনেক দুরারোগ্য রোগ ভালো হতে দেখা গেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে যাওয়াটাই ভালো। কারণ কি, বুঝে ওষুধ খেতে হয়, দিতে হয়, বুঝতে পারছেন তো? আসুন, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। কারণ কি, প্রত্যেকদিন আমি খুব মূল্যবান ভিডিও দিচ্ছি যাতে আপনারা সেগুলো দেখে অনেক কিছু শিখতে পারেন এবং নিজেকে এবং আপনার পরিবারের বাকি সদস্যদের রক্ষা করতে পারেন। আজকে একটা ইমার্জেন্সি ব্যাপার নিয়ে আলোচনা করব। ইমার্জেন্সি অর্থাৎ আকস্মিক রোগ ব্যাধি। আকস্মিক রোগ ব্যাধির মধ্যে সবচেয়ে যেটা বেশি, হঠাৎ করে বমি হয়ে যাওয়া, হঠাৎ প্রচণ্ড জ্বর আসা, হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়া, হঠাৎ ফিটফিট ভাব হওয়া, হঠাৎ বমি হওয়া, এটা অনেক কিছুই আছে। এগুলো আকস্মিক, অর্থাৎ কিনা এগুলো তার কন্টিনিউ নয় যে দীর্ঘদিন থেকে ভুগছেন, আচ্ছা ধীরে ধীরে চিকিৎসা করলেন, ধীরে ধীরে সুস্থ হওয়ার সুযোগ আছে। কিন্তু ইমার্জেন্সি যখন দেখা যায় যে এই মুহূর্তেই রোগীকে হসপিটালে নিয়ে যেতে হবে, বুঝতে পারছেন তো, রোগীকে হসপিটালে নিয়ে যেতে হবে কারণ রোগীর অবস্থা স্টেবল নয়। তো সেই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথি যে কিছু কিছু ভূমিকা নিতে পারে, অর্থাৎ কিনা হোমিওপ্যাথি কিছু মেডিসিন আছে যেগুলো আপনার হসপিটালে হয়তো পরে নিয়ে যেতে পারেন, কিন্তু প্রাথমিকভাবে সে মোটামুটি ট্যাকেল করে নেবে। তো সে ধরনেরই একটা বিষয় যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব, হঠাৎ করে শরীর খারাপ করা। হঠাৎ করে যে কোনো ব্যক্তির শরীর খারাপ করতে পারে, সেটা যুবক হতে পারে, বৃদ্ধ হতে পারে, হ্যাঁ মধ্যবয়সী লোক হতে পারে। হঠাৎ করে শরীর খারাপ বিভিন্ন কারণে হয় থাকে। আর সেই হঠাৎ করে শরীর খারাপ করার কিন্তু যে কারণগুলো সেগুলো অনেকগুলোই হতে পারে। একটা একটা করে বলছি। যাদের প্রেশার আছে, সুগার আছে, হ্যাঁ, অথবা এমন কোনো লিভার প্রবলেম আছে বা এমন কোনো ব্রেনের এমন কোনো রোগ আছে যেটার কারণে হঠাৎ করে শরীর খারাপ হতে পারে। প্রেশার হাই হতে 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 ভয়ঙ্করভাবে হাই হয়ে গেল, তো স্বাভাবিক শরীর খারাপ করবে, ঠিক আছে। সুগার, যাদের সুগার বেড়ে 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 সুগার একেবারে আপার লেভেলে চলে গেছে, তিনি তো আরো তাড়াতাড়ি অসুস্থ হবেন, অসুস্থ ফিল করবেন, মাথা ঘোরাবে এবং একদম নিজেকে টেকেল রাখতে পারবেন না, বুঝতে পারছেন তো? সেটা কারণ আছে। আবার পেটে গ্যাস হয়েও শরীর খারাপ করতে পারে, মানে কারণ অনেকগুলি। কিন্তু আমি আজকে হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করছি এবং একটাই ওষুধ বলবো, সেটা যে কোনো কারণেই হোক, সেটা সুগার থেকে হোক, প্রেশার থেকে হোক, যে কোনো কারণে হোক, সেটা কোন কারণে আছে সেটা তো পরে ধরার হবে, কিন্তু তার আগে সেই মুহূর্তে নিজেকে সুস্থ রাখা, সেই মুহূর্তে অন্তত সেই মারাত্মক সিচুয়েশন থেকে নিজেকে এক স্টেবল রাখা, সেটার কি ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে, অনেকেই কিন্তু সেটার জন্য কৌতূহলী, এবং সেটা যদি জানা থাকে তাহলে ওষুধটা ঘরে রাখতে পারেন অবশ্যই। এবং অ্যালোপ্যাথিতে যেরকম কোরামিন ইঞ্জেকশন, ট্যাবলেট, হ্যাঁ, এই সমস্ত জিনিস থাকে, কোরামিন, অর্থাৎ শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে একদম, শরীরটা যেমন না একেবারে রোগী মারা যাবে মারা যাবে, তখন কোরামিন দিয়ে দেওয়া হয়, দিলে পরে ঠিক হয়ে যায়, অন্তত সেই সময়ের জন্য ঠিক হয়ে যায়। তো সেটার জন্য অ্যালোপ্যাথিতেও একটা ওষুধ রয়েছে, আমি আজকে সেই ওষুধটা নিয়ে বলবো। আসুন আমি একটা কথা বলি, হোমিওপ্যাথি চিকিৎসা অনেকেই ভাবেন যে বোধহয় ছোটো ছোটো সাধারণ রোগের জন্যই হোমিওপ্যাথি, সেটা কিন্তু নয়। হোমিওপ্যাথি একেবারে সিরিয়াস ডিজিজের মধ্যেও আছে, যেমন হঠাৎ করে দাস্ত হতে হতে রোগী একেবারে মারাত্মক অবস্থা, সেই ক্ষেত্রেও দাস্ত বন্ধ করার ব্যবস্থা আমি করে দিয়েছি, অনেক ক্ষেত্রেই সবাই সুস্থ হয়ে গেছে। এই একটু আগে হাঁপানি সম্পর্কে একজন বলছিলেন, হাঁপানি রোগ তো ভালো হয় না বলতে গেলে, সাফার করছেন, ভদ্রলোক ভালো হয়ে গেছে, একটু আগে বলেছেন। সেরকম আমি রোজই প্রচুর ফোন পাই যেগুলো হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ওনারা সুস্থ, একদম সুস্থ হয়ে গেছে। তাহলে দেখুন হোমিওপ্যাথির শক্তি কিন্তু প্রচণ্ড। আর সেজন্যই বলছি আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করছি সেটাও সিরিয়াস হলেও দুটো ফোঁটা যখন জিহ্বায় পড়বে দেখবেন শরীর সুস্থ হয়ে গেছে, মানে সেই অবস্থা থেকে রেহাই পেয়ে গেলেন এবং আপনি সুস্থ। তারপরে আপনি পরে বিকেলের দিকে, হ্যাঁ, আপনি ধীরে ধীরে ডাক্তারের কাছে গেলেন এবং আলোচনা করলেন, তারপরে চিকিৎসার ব্যবস্থা হলো, সেই সময়টা অবশ্যই এই হোমিওপ্যাথি ওষুধটা দেবে, বুঝতে পারছেন? আসুন আজকে হোমিওপ্যাথি যে ওষুধটা নিয়ে আলোচনা করব, this is one kinds of coramine, অর্থাৎ কিনা অ্যালোপ্যাথিতে যেটাকে কোরামিন বলা হয়, হোমিওপ্যাথিতেও আমরা এটাকে কোরামিনই বলি। অর্থাৎ রোগীর অবস্থা খুব সিরিয়াস, যা মানে রোগী মারা যাচ্ছে, একেবারে ভয়ঙ্কর অবস্থা, রোগী শ্বাস ফেলতে পারছে না, রোগী বলছে আমি মরে যাব, আমার অবস্থা শেষ, আমি শেষ, আমি কিছু বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না, আমি ফিট হয়ে যাচ্ছি, আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। এই যে একটা, এটাকেই বলে শরীর খারাপ। এই মারাত্মক অবস্থায় যে ওষুধটা মাত্র 2 ফোঁটা জিহ্বাতে দেবেন, সাথে সাথেই রোগী ভালো হয়ে যাবে। সেই ওষুধটার নাম হচ্ছে কার্বোভেজ, কার্বোভেজিটেবলস, এটা বেশি নয়, 30 পটেন্সি নিতে হয়, বেশি নয় কিন্তু, এটা আরও হাই পটেন্সি আছে, বাট 30 পটেন্সি রাখতে হবে ঘরে এবং সেই মুহূর্তে রোগীকে 2 ফোঁটা দিয়ে দিতে হবে। দেখুন, এই ওষুধটা সাথে সাথে রোগীকে স্টেবল করবে এবং ধীরে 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 তার সমস্ত কিছু নর্মাল অবস্থায় এনে দেবে। এই জন্য এই ওষুধটার বড় কদর, আমরা এটাকে কোরামিন বলি। Carbo vegetables, Carbo veg 30 potency 2 ফোঁটা করে দিনে 2 বার করে খাবেন। ধরুন শরীর খারাপ যখন করবেন তখন তো খেতে খাবেনই, এরপরেও কিন্তু সকাল বিকাল সকাল বিকাল করে 3-4 দিন খেয়ে খান, হয়তোবা পুরোপুরি সেরে যাবে শরীর খারাপের ভাবটা। অ্যালোপ্যাথি কোনো ওষুধপত্র খেতে হবে না, এই কথাটা মনে রাখবেন। দেখুন, হোমিওপ্যাথি পারে না আমি দেখিনি এরকম কোনো রোগী আমি দেখিনি, সেটা সিরিয়াস হোক অপারেশন কেস হোক, সবগুলো থেকেই হোমিওপ্যাথি মানুষকে রক্ষা করেছে চিরদিন, আর ভবিষ্যতেও করবে। আর এখন তো হোমিওপ্যাথি রিসার্চ করে করে এত স্ট্রং মেডিসিন বানানো হচ্ছে যেগুলো অ্যালোপ্যাথির সাথে একেবারে পাল্লাম দিয়ে চলছে, বাট আমি ফার ফার বেটারই বলবো। আসুন, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য কিন্তু বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।